এই জীবনটা হচ্ছে ক্লাস, রবের ক্লাস, ক্লাস।
জীবনটা হচ্ছে ক্লাস, রবের ক্লাস, রব চিনার ক্লাস। বান্দা যখন এই 60-70 বছর জিন্দেগির ভিতরে রবকে চিনবে, রবকে মানবে, রবকে ফলো করবে, রবের কথা মেনে চলবে, মরার পরে ওই প্রশ্নটার উত্তর বান্দা সঠিকভাবে দিতে পারবে।
বান্দা যখন এই 70 বছর রবকে চিনবে, রবকে মানবে, রবকে ফলো করবে, রবের কথা মেনে চলবে, মরার পরে উত্তর বান্দা সঠিকভাবে দিতে পারবে।
যখন ফেরেশতা ডাক দিয়ে বলবে মান রব্বুকা, সাথে সাথে বলবে আমার রব হচ্ছে আল্লাহ।
যখন ফেরেশতা ডাকতে বলবে মান রাব্বুকা, বলবে আমার রব হচ্ছে আল্লাহ।
সুবহানাল্লাহ বলে। তো কুল আউযু বিরাব্বিন নাস, যিনি সমস্ত মানুষের রব আল্লাহ, ওই আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই।
যিনি সমস্ত মানুষের ওই আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই।
দ্বিতীয় নাম্বার আয়াতে দেখেন আল্লাহ বলেন মালিকিন নাস, যিনি হচ্ছেন সমস্ত দুনিয়ার মানুষের মালিক, দুনিয়ার সমস্ত মানুষের মালিক।
দ্বিতীয় নম্বর আয়াতে দেখেন আল্লাহ যিনি হচ্ছেন সমস্ত দুনিয়ার মানুষের মালিক, দুনিয়ার সমস্ত মানুষের
তিন নম্বরে বলেন ইলাহিন নাস, যিনি সমস্ত মানুষের ইলাহ, রব, প্রভু, ওই আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই।
তিন নম্বরে বলেন ইলাহিন নাস, যিনি সমস্ত মানুষের ইলাহ, রব, ওই আল্লাহ তাআলার আশ্রয় চাই।
আল্লাহর নামটা ব্যবহার করলেন তিন ভাবে।
আল্লাহর নামটা ব্যবহার এক নম্বরে
এক নম্বরে কুল আউযু বিরাব্বিন নাস, যিনি মানুষের রব।
মানুষের রব।
দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মালিকিন নাস, যিনি সমস্ত মানুষের মালিক তিনিও হচ্ছেন আল্লাহ।
দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যিনি সমস্ত মানুষের মালিক তিনি হচ্ছেন আল্লাহ।
তিন নম্বরে বলতেছেন ইলাহিন নাস, যে সমস্ত মানুষের ইলাহ, মানে ঘুরি উল্টি আল্লাহ, মানে তিনটা তিন ভাবে বললেন।
তিন নম্বরে বলতেছেন মানুষের ইলাহ, মানে ঘুরে উল্টি আল্লাহ, মানে তিনটা তিন ভাবে।
কাউ বললেন এটা আমার মসজিদের হুজুর, কাউ বললেন ইমাম সাহেব, কাউ বললেন ইনিফির বক্তা, কাউ বললেন ইনিফির কবিরাজ,
কাউ বলেন এটা আমার কাউ বলেন ইমাম সাহেব, কাউ বলেন ইমাম বক্তা, কাউ বলেন ইমাম কবিরাজ,
একই মানুষ।
একই মানুষ।
কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা তিন ভাবে করলেন, আর আগের আয়াতে একবারই প্রশংসা করছেন এবং চারটে জিনিস থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইছেন।
কিন্তু আল্লাহ তাআলা আর আগের আয়াতে একবারই প্রশংসা করছেন এবং চারটে জিনিস থেকে আল্লাহ তাআলা আর এই সূরার ভিতরে আল্লাহকে তিনবার উল্লেখ করলেন, তিনবার প্রশংসা করলেন, করার পরে দেখেন শুধুমাত্র একটা জিনিস থেকে আশ্রয় চাই, বোঝা যাচ্ছে
আর এই সূরার ভিতরে আল্লাহকে তিনবার উল্লেখ করলেন, তিনবার প্রশংসা করলেন। করার পরে দেখেন শুধুমাত্র একটা জিনিস থেকে আশ্রয় চাই, বোঝা যাচ্ছে জিনিসটা খুব ডেঞ্জারাস। সেই জিনিসটা কি লক্ষ্য করে দেখবেন,
সেই জিনিসটা কি লক্ষ্য করে দেখবেন,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মনের ভিতরে কুমন্ত্রণা দেয় শয়তান।
মনের ভিতরে কুমন্ত্রণা দেয়, বসে আছে
বসে আছেন মনত নানানটা কথা এসেছে, এই কাজটা কর রে, মানুষের আলটা ঠেল রে, এরা এই টাকাটা এবার মারি খাইলে তো কাম হইল হ্যাঁ রে, এই গুনার কাজটা কর রে।
এই কাজটা করতে মানুষের আইটা ফেলবে, এর এই টাকাটা এবার কাম হইলে রে, এই কাজটা করবে।
এই যে মনের ভিতরে নিঃশব্দ চুপচাপ ভিতরে একটা যে কল্পনা জল্পনা চলে, এটাই হলো মিন শাররিল ওয়াসওয়াসা, ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াসওয়াসা দেয় অন্তরে।
এই যে মনের ভিতরে নিঃশব্দ চুপচাপ ভিতরে একটা যে কল্পনা জল্পনা চলে, এটাই হলো
এটা হচ্ছে শয়তানের কাজ।
এটা হচ্ছে শয়তানের কাজ।
কার কাজ? শয়তানের কাজ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এ দেখা যায় না।
শয়তানের কাজ। দেখা যায় না, যেমন চুপচাপ কাউকে ইশারা এইভাবে ডাকে, এরকম ও অন্তরের ভিতরে
যেমন চুপচাপ কাউকে ইশারা এইভাবে ডাকেন, এরকম ও অন্তরের ভিতরে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরে বসে থাকা ও খালি আপনার ভিতরে পরিকল্পনা চালায়।
ভিতরে বসে থাকা ও খালি আপনার ভিতরে পরিকল্পনা,
মুখ দিয়েও কয় না, আপনি কান দিয়েও শোনেন না, চোখ দিয়েও দেখেন না, আপনার মনের ভিতরে ভাবায়।
মুখ দিয়েও কয় না, আপনি কান দিয়েও শোনেন না, চোখ দিয়েও দেখেন না, আপনার মনের ভিতরে ভাবায়।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াসওয়াস, এটা হচ্ছে ওয়াসওয়াসা সৃষ্টি করে, অন্তরের ভিতরে ভাবনা সৃষ্টি করে।
এটা হচ্ছে ওয়াসওয়াসা সৃষ্টি করে, অন্তরের ভিতরে ভাবনা সৃষ্টি করে, নিঃশব্দে চুপচাপ, কোনো আওয়াজ
নিঃশব্দে চুপচাপ, কোনো আওয়াজ নাই।
আর মনে মনে আবার যেটা ভালো ধারণা আসে, ওয়াসওয়াসা এবং এলহাম দুইটা পাশাপাশি জিনিস।
আর মনে মনে আবার ভালো ধারণা, ওয়াসওয়াসা এবং পাশাপাশি।
যখন আপনি কোনো ভালো জিনিস ভাববেন সেটা আল্লাহর পক্ষ থেকে, মনে মনে ভাবতেছেন এই কাজটা এইভাবে করলে এটা ভালো হবে, অমুকের এই কাজটা এইভাবে করলে অমুকে ভালো হইতো।
যখন আপনি কোনো ভালো জিনিস ভাববেন সেটা আল্লাহর পক্ষ থেকে, মনে মনে ভাবতেছেন এই কাজটা এইভাবে করলে এটা ভালো হবে, এই কাজটা এইভাবে করলে ভালো হবে।
এই যে ভালো জিনিস যখন ভাববেন এটা হচ্ছে এলহাম, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার ভাবনাটা আসে।
এই যে ভালো জিনিস যখন ভাববেন এটা হচ্ছে ইলহাম, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার ভাবনা।
আর যখন ভাবতেছেন এই গুনার কাজটা করির মন চায়, ওই গুনার কাজটা করির মন চায়, তখন বোঝা যাবে যে কি এটা শয়তানের ওয়াসওয়াসা।
আর যখন ভাবতেছেন এই গুনার কাজটা করির মন চায়, ওই গুনার কাজটা করির মন চায়, তখন বোঝা যাবে যে কি এটা শয়তানের।
এখানে খন্নাস শব্দের অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া, পিছনে হটে যাওয়া।
এখানে খন্নাস শব্দের অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া, পিছনে হটে যাওয়া।
তো এই শব্দটা ব্যবহার কেন করছে?
এই শব্দটা ব্যবহার কেন করছে?
যে মিনশারুল ওয়াসওয়াসিল খন্নাস, বান্দা যখন আল্লাহর জিকির করবে, যখন আজান হয়, যখন বান্দারা আল্লাহকে স্মরণ করে, তাওবা আস্তাগফিরুল্লাহ পড়ে, তখন এই খন্নাস নামক শয়তানটা পালিয়ে দিশা পায় না।
যে মিনশারুল ওয়াসওয়াসিল খান্নাস, বান্দা যখন আল্লাহর জিকির করবে, যখন আযান হয়, যখন বান্দারা আল্লাহকে স্মরণ করে, তাওবা আস্তাগফিরুল্লাহ পড়ে, তখন এই খন্নাস নামক শয়তানটা পালিয়ে দিতে পায় না।
সুবহানাল্লাহ বলেন। আজানের সময় দেখবেন, আজকেও যখন আজান দিচ্ছিল বাইরে একটা কুকুর ঘেউ ঘেউ করে চিল্লায়।
আযানের সময় দেখবেন আজকেও যখন আযান দিচ্ছিল বাইরে একটা কুকুর ঘেউ ঘেউ করে চিল্লায়,
আজানের সময় হুজুর কুকুর চিল্লায় কে?
চিল্লায় হাদিসের ভিতরে আসছে, যখন আযান দেওয়া হয় তখন শয়তানরা পালিয়ে দিশা পায় না, কোন দিক থেকে কোন দিক পালাবে।
হাদিসের ভিতরে আসছে, যখন আজান দেওয়া হয় তখন শয়তানরা পালিয়ে দিশা পায় না, কোন দিক থেকে কোন দিক পালাবে। সরাসরি হাদিসের কথা, কুকুর কিন্তু এই শয়তানটা দেখতে পায়, যার কারণে কুকুর ভোগাভুগি শুরু করে দেয়।
হাদিসের কথা, কুকুর কিন্তু এই শয়তানটা দেখতে পায়, যার কারণে
কথা কোন ঠিক কিনা? কালো কুকুর, যেগুলো কালো কুকুর, হাদিসের ভিতরে আসছে কিছু কিছু কুকুরের শরীরে শয়তান সোয়ার হয়, যার কারণে তারা এরকম করে।
কালো কুকুর, যেগুলো কালো, হাদিসের ভিতরে আসছে কুকুরের শরীরে শয়তান সোয়ার হয়, যার কারণে
আবার আসছে যেগুলো কালো কুকুর, এগুলোকে সরাসরি শয়তানের সাথে তুলনা করা হয়েছে, যেগুলো সরাসরি শয়তান।
আবার আসছে যেগুলো কালো কুকুর, এগুলোকে সরাসরি শয়তানের সাথে তুলনা করা হয়েছে, সরাসরি শয়তান।
এই জন্য যখন আজান দেওয়া হয় শয়তানরা পালায়ন করে।
এই জন্য যখন আযান দেওয়া হয় শয়তানরা পলায়ন করে।
যখন দেখবেন কারো কোনো কবিরাজ বাড়ি বন্ধ করে দেয়, আজান দেয়, মানে বাড়ি যাতে শয়তান না থাকে।
যখন দেখবেন কারো বাড়ি বন্ধ করে দেয়, আযান দেয়, বাড়ি যাতে শয়তান
যখন আজান দেওয়া হয়, যখন জিকির করা হয়, তখন শয়তানেরা পলায়ন করে।
যখন আযান দেওয়া হয়, যখন জিকির করা হয়, তখন শয়তানরা পলায়ন করে।
বান্দার মনের ভিতরে শয়তানে ওয়াসওয়াসা দেয়, গুঁতা দেয়।
বান্দার শয়তান
একটা বান্দা যখন দুনিয়াতে সর্বপ্রথম একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়, হাদিসের ভিতরে আসছে।
একটা বান্দা যখন দুনিয়াতে সর্বপ্রথম একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়,